নিরামিষ বা আমিষ যে কোনোভাবেই চাল কুমড়োর নানা রকমের সুস্বাদু রেসিপি আপনারা রান্না করেছেন। আজ দেখাবো মুগ ডাল দিয়ে নিরামিষ চাল কুমড়োর ঘন্ট। একবার এভাবে খেয়ে দেখবেন, হয়তো আপনাদের ভীষণ ভালো লাগবে। Poly's Rannaghor সবাইকে অভিনন্দন। চলুন রান্নাটি শুরু করি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের কচি চাল কুমড়ো নিয়েছি। কচি চাল কুমড়ো চেনার সবথেকে ভালো উপায় হলো এর গায়ে একটা কাটা কাটা রোমশ ভাব থাকবে আর পেছনের দিকে একটা ফুলের মতো থাকবে। এখানে নখ দিয়ে প্রেস করলে ইজিলি নখটা ঢুকে যাবে, তাহলেই বুঝতে পারবেন এটা খুবই কচি। এখন আমি এটাকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। চাল কুমড়োটা খুব কচি হলে রেসিপিটা ভীষণই ভালো হয়, খুব সুন্দরভাবে মজে যায়। দেখুন কত সহজে কেটে ফেলা গেল। দেখুন চাল কুমড়োটা কতটা কচি। চাল কুমড়োটাকে আমি এখন খুব মিহি করে কেটে নিয়েছি। কুচিয়ে কেটে নিলে এই ঘন্টটা খেতে খুবই সুস্বাদু হবে। আমি এখানে 50 গ্রাম মতো মুগ ডাল নিয়েছি। এখানে আমি ছোটো দানার মুগ ডালটা ব্যবহার করেছি। আর নিয়েছি এখানে 4টে কাঁচা লঙ্কা। কড়াইতে আমি 2 টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে নিলাম। একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে ফোড়নে দিয়ে দিলাম। দিচ্ছি হাফ টি স্পুন মতো গোটা জিরে। জিরে আর লঙ্কাটা একটু ভালো ভাজা হয়ে গেলে এখন আমি এতে মুগ ডালটা দিয়ে দিচ্ছি। এই তেলেই আমি মুগ ডালটাকে ফ্রাই করে নেব। মুগ ডালটাকে একটু কড়া করে ভেজে নিলে এর রান্নার টেস্টটা অনেক বেশি ভালো হয়। আপনারা আপনাদের পছন্দ মতো ডালটাকে ভেজে নেবেন। 1 মিনিট মতো হাই ফ্লেমে আমি নেড়ে চেড়ে ডালটাকে ভেজে নিলাম। দেখুন ডালটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি। কিছুটা কুমড়ো দেওয়ার সাথে সাথেই নাড়িয়ে দিতে হবে, না হলে তলা থেকে ডালটা আরও বেশি কালো হয়ে যাবে। এখন বাকি কুমড়োটা আমি দিয়ে দিচ্ছি। কুমড়োটা দেওয়ার পরে এখন আমি ভালোভাবে ডালের সাথে কুমড়োটাকে মিশিয়ে নিলাম। দিচ্ছি হাফ টি স্পুন মতো লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিলাম, হাফ টি স্পুন জিরে গুঁড়ো দিলাম আর হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো দিলাম।
সবগুলো মশলার সাথে এখন খুব ভালোভাবে চাল কুমড়োটা মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে আমি এখন এটাকে রান্না করছি। অনবরত নেড়ে চেড়ে আমি মশলার সাথে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখানে মুগ ডালটা ছোটো দানার ব্যবহার করার চেষ্টা করবেন। আমি এখানে ছোটো দানার মুগ ডালটা ব্যবহার করেছি। ছোটো দানার মুগ ডালটা ব্যবহার করলে খুব সহজেই কুক হয়ে যায়। এভাবে নিরামিষ দিনে একবার রান্না করে দেখবেন, রেসিপিটা আশা করছি আপনাদের ভীষণ ভালোই লাগবে। আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। ওটা চাল কুমড়োটাও সেদ্ধ হয়ে যাবে আর ডালটাও খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম ফ্লেমে 10 মিনিট কুক করলাম। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। দেখুন কুমড়োটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কত সফট হয়ে গেছে। যেহেতু চাল কুমড়োটা খুবই কচি ছিল, খুব সহজেই এটা সফট হয়ে গেছে আর ডালটাও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এই রান্নায় ডালটা একদম কিন্তু গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে। এভাবে রান্না করলে ঘন্টটা খেতে খুবই দুর্দান্ত লাগবে। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম আর 1 স্পুন চিনি দিয়ে দিলাম। নুন চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন, তবে যেহেতু এটা নিরামিষ রান্না করছি আর এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আমি এটা চাল কুমড়ো দিয়ে আপনাদের দেখালাম, আপনারা চাইলে এটা লাউ দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে লাউয়ের টুকরোটা একটু বড় রাখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন আমি একটা ডাল আপনাদের হাতে প্রেস করে দেখাচ্ছি কীরকম ভেঙে যাচ্ছে। এইরকমভাবে ডালটা সেদ্ধ হবে, তাহলে খেতে অসাধারণ লাগবে। আমার রেসিপিটা একদম রেডি। দেখুন একদম সুন্দর, জলটাও শুকিয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। আমি এখন 2 স্পুন ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের সাথে ঘন্টটা পুরো মিশিয়ে নিলাম। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। খুব সহজেই অল্প সময়ে এরকম সুস্বাদু একটি রেসিপি অনায়াসে বাড়িতে বানিয়ে নেওয়া যেতে পারে। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।